উষ্ণ অভ্যর্থনা হয়েছে, উষ্ণ আলিঙ্গন হয়েছে, সম্মান জানিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টাও সম্মানিত হয়েছেন, মানে আমরা সম্মানিত হয়েছি। কিন্তু কি ধরনের সহযোগিতা আমরা তার কাছ থেকে পেতে পারি? মানে আমি যদি সোজা বাংলায় বলি যে অর্জনটা কি আমাদের অন্য অন্য দিক থেকে?
না, বৈঠকটা নিঃসন্দেহে মর্যাদাকর যে সাইড লাইনে বাংলাদেশের
হুম হুম
মানে সরকার প্রধানের সঙ্গে বৈঠক করাটা, এটাকে নিশ্চয়ই ইতিবাচক ঘটনা। তবে আমরা আমেরিকার কাছে কি প্রত্যাশা করি তো, এবং এই বৈঠকের মধ্যে দিয়ে কী অর্জন হয়েছে সেটা গুরুত্বপূর্ণ। সেটা প্রথমত হচ্ছে যুক্তরাষ্ট্র হচ্ছে আমাদের গার্মেন্ট পণ্যের সবচেয়ে বড় বায়ার, সবচেয়ে বড় ক্রেতা। তো সেখানে আমরা এই জায়গাটা খানিকটা রানা প্লাজার ঘটনার পরে নড়বড়ে হয়ে যায়। জিএসপি সুবিধা থেকে বাংলাদেশকে বাদ দেওয়া হয় গার্মেন্টস পণ্য এবং অন্যান্য পণ্যের ক্ষেত্রে।
হুম হুম
তো সেটা জিএসপি সুবিধাটাকে আবার পুনর্বহাল করার বিষয়টা রয়েছে। বাংলাদেশ যদিও বা মধ্যম আয়ের দেশে প্রবেশ করছে, তো মধ্যম আয়ের দেশে প্রবেশ করলে সেখানে কিছু কিছু সুবিধা স্বল্পোন্নত ইসে কাটেল হয়, যেমন সেটা যুক্তরাষ্ট্রের জন্য জিএসপি প্লাস, মানে তাকে আরও কিছু কড়াকড়ি ই করতে হয়, সুবিধাটা খানিকটা কাটেল হয়ে যায়।
হুম হুম
তো এখন বাংলাদেশ কিন্তু মধ্যম আয়ের দেশে ছাব্বিশে পৌঁছবে এবং শর্তগুলো পূরণ করার ক্ষেত্রে কিন্তু একটা সংশয় রয়েছে, কেন এই পরিসংখ্যান নিয়ে কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে যে আমরা গ্রাজুয়েট গ্রাজুয়েট হতে যাচ্ছি, গ্রাজুয়েশন হতে বাংলাদেশ হচ্ছে, এই গ্রাজুয়েশন হওয়ার ক্ষেত্রে অর্থনীতির এই গ্রাজুয়েশন হওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা আছে এবং এখানে সবগুলো শর্ত সেইভাবে পূরণ হয় নাই, এখানে ভুল পরিসংখ্যানের বিষয়টি অলরেডি চলে এসছে। তাছাড়া আমাদেরকে আজকের বাস্তবতায় এবং অর্থনীতি খানিকটা নড়বড়ে হয়ে গেছে, মানুষের এই অর্থনৈতিক সংকট, মুদ্রাস্ফীতি, এই সময়টা আমাদেরকে আরও কিছুদিনের জন্য স্বল্প উন্নত দেশের যে সুবিধা সেগুলো জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশ থেকে পাওয়াটা খুবই জরুরি হয়ে পড়েছে।
হুম হুম
তো সেইটার ক্ষেত্রেও এই বৈঠকের মধ্য দিয়ে একটা ইতিবাচক বার্তা যাবে বলে আমার আমি মনে করি।
পূর্ণ সমর্থন তো জানিয়েছেন জো বাইডেন, কিন্তু পূর্ণ সমর্থন অনেকে বলছেন যে এই ধরনের আনুষ্ঠানিক কথাবার্তা অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, কিন্তু আমরা কি এক্ষেত্রেও বলবো যে এটি স্রেফ আনুষ্ঠানিকতা নাকি আন্তরিকতার সাথেই এটি বলা হয়েছে?
না না না, আন্তরিকতার সঙ্গে তো বটে। আমি বললাম যে এই ক্ষেত্রগুলো খানিকটা প্রসারিত হয়েছে, ওই বৈঠকের মধ্য দিয়ে সব হবে তা না, এটার মধ্যে দিয়ে একটা বার্তা বার্তা গেছে যে আমাদেরকে এই ধরনের সুযোগ সুবিধা, এবং কেবলমাত্র তো যুক্তরাষ্ট্র না, যুক্তরাষ্ট্রের এই ধরনের বাংলাদেশ সম্পর্কে তার দৃষ্টিভঙ্গির উপর পশ্চিমা দেশগুলোর দৃষ্টিভঙ্গি নির্ভর করে।
হুম হুম এগিয়ে গেলাম আমরা আরো কয়েক ধাপ। হুম হুম
এমনকি জাতিসংঘর দৃষ্টিভঙ্গি, আইএমএফ, বিশ্ব বিশ্ব ব্যাংক, তাদের এই সব ফান্ডারদের ও ব্যাপারটা নির্ভর করে। তার বাইরে হচ্ছে আর একটা জিনিস গুরুত্বপূর্ণ, দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র একসময়
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভারতের মাধ্যমে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে, মানে ভারতকে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মোড়ল হিসাবে তারা বিবেচনা করত, অর্থাৎ তারা সরাসরি দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে সম্পর্ক গড়েনি।
হুম হুম হুম
তো এইটা বিগত কিছুদিন ধরে এখানে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের, বাংলাদেশের সম্পর্কে ফাটল ধরার মধ্য দিয়ে সে যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি খানিকটা পরিবর্তন হচ্ছিল এবং সেখানে সরাসরি বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক স্থাপন করাটা খুব গুরুত্বপূর্ণ। এবং যে কারণে অলরেডি যেমন ডোনাল্ড লু ওই প্রতিনিধি দল যেটা এসেছিলেন, তারা ওখানে বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ না করার জন্য দিল্লিকে জানিয়েছে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের যে একটা সম্পর্কের উন্নয়ন ঘটেছে সেইটা আমার মনে হয় আর এক ধাপ এগিয়ে গেল।
হুম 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 হুম
এবং আর একটা হচ্ছে যে আর একটা হলো মর্যাদার ব্যাপার, যেটা মোফাজ্জল করিম ভাই বলেছেন যে এটা তো একটা মর্যাদার ব্যাপার, বাংলাদেশে একজন নোবেল বিজয়ী হচ্ছে সরকার প্রধান এবং তিনি জো বাইডেনের সঙ্গে জো বাইডেনের সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের সম্মানটাও বহির্বিশ্বের কাছে অনেকটা ভাবমূর্তিকে উজ্জ্বল করেছে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।